দেখছে তো এভাবে থাকবে। একটু একটু শোনেন। মাইক্রোসফট এটা খ্রিস্টানরা তৈরি করে, এ রিপোর্ট তারা বানিয়েছে পৃথিবীর নিকৃষ্ট মানুষ, শুধু আমরা না, তামাম দুনিয়া তাদেরকে ঘৃণা করে। যদিও সামনাসামনি হয়তো কিছু বলতে পারে না, কিন্তু ঘৃণা করে তাদের। এক নম্বরে নেতানিয়াহু, পৃথিবীর নিকৃষ্ট মানুষ, এর মতো অসভ্য বর্বর আল্লাহ এখন নিজের শাস্তি মনে হয় দেওয়া আরম্ভ করেছে। আজকে বিকাল সাড়ে তিনটা থেকে অলরেডি আরম্ভ হয়েছে। দেখেছেন না দাবানল যেভাবে চলছে, ওদের একশো আটটা এই আগুন লেভানোর মেশিন অলরেডি সেট করেছে, কিচ্ছুতে কিচ্ছু হচ্ছে না। কারণ এই আগুন তো আর কেউ জ্বালায়নি, জ্বালিয়েছে কে? আলিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে আল্লাহর সৈন্যবাহিনী আছে না? এই জন্য ওরা আহলে কিতাব দাবি করে, যদিও আহলে কিতাব ওরা না। পৃথিবীতে এখন যারা খ্রিস্টান ইহুদি যারা দাবি করছে আমরা আহলে কিতাব, এ মিথ্যা কথা। কারণ আহলে কিতাব হলে হযরত মুসা আলাইহিস সালামের আদর্শ তাদের ভেতরে থাকতো, হযরত ঈসা নবীর আদর্শ তাদের ভেতরে থাকতো। ওই শয়তানরা নবীদের নামও পাল্টিয়ে দিয়েছে।
গান ওরা সব দিচ্ছে না, কেমন রাখতে পারে নিয়ে এই কথা
আমি বাইরের দেশগুলোতে সফর করে দেখেছি, খ্রিস্টানদের সাথে মিশলে যদি জিজ্ঞাসা করি আপনার নবীর নাম কি, বলে যিশু।
বলে এই নাই।
কানে থাবড়া দেয়
কানের নিচে এমন করে দুটা দেবো না, বাপ বলার সময় পাবো না, ঘন্টা করা জায়গা পাচ্ছ কত আলেম বসে আছে দেখতে পাচ্ছেন আপনি?
ঠিক।
একটা কথা বলছে কেউ? আপনার এত জরুরি কি যে মোবাইলে কথা বলা লাগবে আপনার? সাড়ে সাইলেন্ট করে রাখেন এক ঘন্টা। বারবার আমার মন দিয়ে দিকে চলে যাবে, আমার বলতে পারবো? খ্রিস্টানদের নবীর নাম জিজ্ঞাসা করলে ওরা যিশু বলে, নবীর নামও পাল্টিয়ে। আমি ইহুদিদের সাথে মিশেছিলাম থাইল্যান্ডে, গাড়িতে যাওয়ার সময় দেখে মনে হচ্ছে কোনো আল্লামা হবে। ওর সাথে যাওয়ার স্ত্রী আছে, তিন চারটা ছেলে, একটা এই কাঁধে, একটা এই কাঁধে, একটা কাঁধে, একটা ওর হাতে, একটা পেটেও আছে মনে হয়। মানে সে হাত মোজা পা মোজা ভরা। এরপরে ওর দৃশ্য দেখে এত বড় বড় দাড়ি, ওপরে যে পাগড়ি বাঁধা, আর তোর বাবা পা পর্যন্ত। আমি মনে করলাম এ মনে হয় কোনো ফেরেশতা ফেরেশতা হবে। আরে ভাই, হ্যালো ব্রাদার বলে ইংরেজিতে জিজ্ঞাসা করলাম ওনার যে কি আপনার নাম কি? নাম বললো, নাম শুনে বোঝা যাচ্ছে। জিজ্ঞাসা করলাম জাতির নাম ইহুদি, নবীর নাম কি? জোসেফ। জোসেফ মানে নবী। ওরা মুসা আলাইহিস সালামকে জোসেফ বলে ডাকে, আর ঈসা নবীকে যিশু বলে ডাকে। হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা, এই নামও সরকার পাল্টিয়ে দিয়েছে, বলে যে আব্রাহাম। আমাদের জাতির পিতার নাম কি আব্রাহাম কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম। এই দেশে যাকে জাতির পিতা বলে চালাতে চেয়েছিলেন, এটা তো নতুন করে তোফায়েল আহমেদ এই নামটা দিয়েছে। এর একশো নয় বছর আগে, একশো নয় বছর আগে একজন মুসলমানের নাম জাতির পিতা কি বঙ্গবন্ধু, এই শব্দটা উল্লেখ করা আছে। আপনি ইতিহাস পড়ে দেখেন, এটা চুরি করা হয়েছে এই শব্দটা। বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় বিভিন্ন শব্দ চুরি করে মুসলমানদের বিপক্ষে লাগিয়েছে কেউ কেউ, আর কেউ কেউ কারো নামকে উপরে তোলার জন্য ব্যবহার করেছে। তার ভেতরে বঙ্গবন্ধু একটা, শেখ মুজিবুর রহমান, তার নামের আগে বঙ্গবন্ধু লাগানো হয়। তার একশো নয় বছর আগে একজন মুসলমানের নাম উপাধি দেওয়া ছিল এই ভারতবর্ষের ভেতরে, তার নাম ছিল। আমি ইতিহাস পড়ে বলছি, তার নাম দিয়েছিল জাতির লোকেরা, দেশের লোকেরা বঙ্গবন্ধু, বাংলার বন্ধু। সেটা চুরি করে এতদিন পরে একজন লোকের নাম লাগিয়ে দিলেন। ওনার কর্মজীবন পড়ে জেলে তিন বছর ছিলাম আমি, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো। এক কারারক্ষী বেশিরভাগই পড়তো হিন্দু, দেবদুলা, সুব্রত বালা, আশিক, সঞ্জয় দত্ত, এ তো সবই আল্লাহর ওলির নাম বলছি। এদের আচরণও এরকম কড়া। তো এমনি আলেম সালেম বসে না, আর হুজুর দেখলে ওরা আরো খেপে যায়। ওনারা একদিন বললাম যে প্রতিদিন এই যে তালা লাগিয়ে রাখেন চব্বিশ ঘন্টা, একটা বই মই দিতে পারেন না, একটু পড়ি। ওরে আল্লাহ, বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। এই বই পড়ি কি করবো? না হুজুর, এর ভেতরে জ্ঞান আছে। কারণ বই নেই, সারাদিন তালা লাগানো, কি করবো, ওইটাই পড়ি। হ্যাঁ, কথা কয়বার পড়া যায়, ভালো বই নিয়ে আসেন তো। অনেক পরে দেখি বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা, তারপর পান না। ওদের লাইব্রেরিতে এবার নতুন বই এসেছে বঙ্গবন্ধু কর্নারে, নিয়ে আসে। তৃতীয় সপ্তাহে দেখে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর সিন সফর। আরে শয়তান, যা বলি সব বই থেকে নিয়ে যা। কোরআন হাদিসের বই তো আপনি বুঝবেন না। আপনি এটিএম আজহারুল ইসলামের কাছে যান, ইমেল বিল্ডিং এ থাকে, যে বলবেন হামজা বলছিস, আল্লাহর ইশারা একজন মুসলমান কারারক্ষীকে দিয়ে উনি দুইটা তাফসীর পাঠিয়েছিল, ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন। আল্লাহর এই মাজলুম বান্দাটা এখনো পর্যন্ত জালেমের কারাগারে। যে মামলা দিয়েছিল সে পালিয়েছে, মামলার আয়ু পালিয়েছে, বিচারপতি পালিয়েছে, সবচেয়ে বড় জালেম যেটা সেটা পালিয়েছে। এই মাজলুম মানুষটা জেলে থাকবে কোন কারণে? এখন যারা দায়িত্বে আছে খালি বাঙালিকে হাইকোর্ট দেখা, যেদিন বিচারপতি আসেনি একদিন কঠিন রায় হবে, ঝামেলা কি, সমস্যা কি? বাংলাদেশে যত বড় বড় মানুষকে বের করে দিলেন, নাম বললে মুখ খোলাবেন না। আর রাজনৈতিক দর্শন আপনার সাথে আমার মেলে না, এটা আলাদা বিষয়, কিন্তু মাজলুম মানুষ একটা। এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের সবচাইতে বড় মাজলুম এখন। ছয় মে আপনি রায় দেওয়ার কথা জানিয়েছেন, এবার কিন্তু আর হাইকোর্ট দেখাবেন না। আমরা চাই ছয় মে আল্লাহর এই মাজলুম বান্দা বাইরে চলে আসুক। এই কারা চান দেখি, দেখেন তো হাত তোলে দিকে। হ্যাঁ, এটা রেকর্ড হচ্ছে। আলহামদুলিল্লাহ। আমি দল বেদল।